গণকে আমার আন্তরিক shraddha ও সম্মান। শ্রী শ্রী ঠাকুরও মায়ের মনোভাব বুঝিয়া আর দ্বিরুক্তি করিলেন না। ইহারও পরে ভক্ত সমাগম আরম্ভ হইয়াছে। শ্রী শ্রী ঠাকুরের জন্য ফল, মিষ্টি প্রভৃতি যথেষ্ট আসে, আর তিনিও ইহা নহবতে পাঠাইয়া দেন। শ্রীমা উহার অগ্রভাগ ঠাকুরের জন্য রাখিয়া বাকি সব ভক্ত ও পাড়ার বালক বালিকাদের মধ্যে বিলাইয়া দেন। ঠাকুরের নিকট আগত বালক ভক্তগণ, বিশেষত স্ত্রী ভক্তবৃন্দ, তখন শ্রীমায়ের নিকটেও যাইতেন। মাতৃভাবে ভাবিতা তিনি তাহাদিগকে আদর যত্ন করিতেন এবং ফল মিষ্টি প্রভৃতি কিছু না কিছু না খাওয়াইয়া ছাড়িতেন না। এই বিষয়ে তিনি একটু মুক্তহস্ত ছিলেন। একদিন ঐরূপে তাহাকে সমস্ত দ্রব্য বিলাইয়া দিতে দেখিয়া তথায় উপস্থিত গোপালের মা বলিয়া উঠিলেন, বৌমা, আমার গোপাল শ্রী রামকৃষ্ণের জন্য কিছু রাখলে না? মা লজ্জায় আধোবদন হইলেন। ঠিক তখনই নবগোপাল বাবুর স্ত্রী এক চাঙারি সন্দেশ লইয়া ঘোড়ার গাড়ি হইতে নামিলেন এবং শ্রী মায়ের হস্তে উহা দিয়া তাহাকে উপস্থিত বিপদ হইতে রক্ষা করিলেন। মা তবু শিখিলেন না, অথবা এই বিষয়ে তাহার স্বভাব পরিবর্তন করা অসম্ভব ছিল। শ্রী রামকৃষ্ণ শ্রী মায়ের এই প্রকৃতি জানিতেন এবং জানিতেন বলিয়াই একদিন শ্রীমা কোনো কাজে তাহার ঘরে আসিলে তিনি অনুযোগের সুরে বলিলেন, এত খরচ করলে কিভাবে চলবে? শুনিয়ায় মা বিনা বাক্য ব্যয়ে নহবতের দিকে ফিরিয়া গেলেন। তখন ঠাকুর ব্যস্ত সমস্ত হইয়া ভ্রাতুষ্পুত্র রামলালাকে বলিলেন, ওরে রামলাল, যা তোর খুড়িকে গিয়ে শান্ত কর, ও রাগ করলে নিজেকে দেখাইয়া এর সব নষ্ট হয়ে যাবে। ইহা শ্রী মায়ের স্ফুটনোন্মুখ মাতৃত্ব শক্তির নিকট শ্রী শ্রী ঠাকুরের স্বেচ্ছাবৃত পরাজয়। সেই সময় পুরাতন দিনের কথা একদিন শ্রীমা যোগিন মাকে প্রভৃতিকে শুনাইতেছিলেন। শুনিতে শুনিতে যোগিন মায়ের ইহা জানিবার উৎসুক্য জাগিল। শ্রীমা ঠাকুরের একান্ত অনুগত হইলে কোনো কোনো ক্ষেত্রে তাহার কথা মানেন না কেন? মা একটু হাসিয়া বলিলেন, তা যোগেন, মানুষ কি সব কথাই মেনে চলতে পারে? পরে একটু ভাবিয়া বলিলেন, তা বাপু যাই বল, কেউ মা বলে এসে দাঁড়ালে তাকে ফেরাতে পারবো না। শ্রী শ্রী ঠাকুরকেও শ্রীমা একদিন তাহার মনোভাব পরিষ্কার জানাইয়া দিয়াছিলেন।
এই শেষ দৃষ্টান্তটি একদিকে যেমন স্বার্থগন্ধ শূন্য সেবার চরম আদর্শ, অপরদিকে তেমনি সদ্য মুকুলিত মাতৃস্নেহ সৌরভে ভরপুর। তখন ভক্ত সমাগমে ঠাকুরের প্রকোষ্ঠ প্রায় পূর্ণ থাকিত। এত লোকের সম্মুখে লজ্জাশীলা মাতা ঠাকুরানীর যাওয়া সম্ভব হইত না বলিয়া রাত্রে আহারের সময় সকলকে সরাইয়া দেওয়া হইত। শ্রীমা হাতে থালা লইয়া সেই ঘরে আসিতেন এবং খাওয়া শেষ না হওয়া পর্যন্ত বসিয়া থাকিতেন। একদিন যথাসময়ে শ্রীমা ভোজ্য হস্তে আসিয়া সবে ঠাকুরের ঘরে সিঁড়ি হইতে বারান্দায় পা দিয়াছেন, এমন সময় সহসা এক মহিলা ভক্ত আসিয়া, দিন মা আমায় দিন, এই বলিয়া মাতা ঠাকুরানীর হস্ত হইতে থালাখানি লইয়া ঠাকুরের সম্মুখে রাখিলেন এবং তক্ষুনি চলিয়া গেলেন। ঠাকুর আসন গ্রহণ করিলেন, শ্রীমাও পার্শ্বে বসিলেন, কিন্তু ঠাকুর সে অন্ন স্পর্শ করিতে পারিলেন না। শ্রীমায়ের দিকে চাহিয়া বলিলেন, তুমি এ কি করলে? ওর হাতে দিলে কেন? ওকে কি জানো না ও অমুকের ভাজ দেওরকে নিয়ে থাকে? তখন আমি ওর ছোঁয়া খাই কি করে? শ্রীমা বলিলেন, তা জানি, আজ খাও। ঠাকুর কিন্তু তখনও ছুঁইতে পারিলেন না। শ্রীমা এর মিনতির উত্তরে অবশেষে বলিলেন, আর কোনোদিন কারু হাতে দেবে না বলো? শ্রীমা করজোড়ে বলিলেন, তা তো আমি পারবো না ঠাকুর, তোমার খাবার আমি নিজেই নিয়ে আসবো, কিন্তু আমায় মা বলে চাইলে আমি তো থাকতে পারবো না। আর তুমি তো শুধু আমার ঠাকুর নও, তুমি সকলের। তখন ঠাকুর প্রসন্ন হইয়া আহারে বসিলেন। নমস্কার।